আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের Mirpur এর সেই অজগর সাপগুলো দেখাবো, এক এক করে ছোট বড় সব সাপই আপনাদের দেখাবো। দেখেন এই যে এই সাপটি অজগর, ভিডিওতে মনে হচ্ছে সাপটি ছোট, কিন্তু আসলে তা নাই। দেখেন এইদিকে দেখেন, এই দেখেন, আমি মনে হয় না 2 থেকে 3 জনে উঁচু করতে পারবো এই সাপটারে। এটারে যে খাবারগুলো দেয় সেটা দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। মনে করতেছেন আমি গল্প করতেছি, গল্প না। যদি আপনার কোনোদিন আসেন Mirpur চিড়িয়াখানায়, তাহলে ঢোকার সময় হাতের ডাইনের দিকে প্রথমে যাবেন, তাহলেই এই সাপগুলা আপনারা দেখতে পারবেন। এই দেখেন এই সাপটা ওই জায়গা থেকে মাথা শুরু হয়ে এই দিক দিয়ে শুরু হয়ে দেখেন এটার এত বড় আর এত মোটা, দেখেন কত বড় আর কত মোটা, ওই পাশ দিয়ে ঘুইরা ওই পাশ দিয়ে ঘুইরা ওই পাশ দিয়ে আবার এদিকে আসছে। এই সাপটা দেখেন কত বড়, ওই জায়গা ওই দিক থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত। আবার এই দেখেন এই পাশে একটা সাপ এদিকে কিরকম পেঁচিয়ে পেঁচিয়ে আছে, রাখছে নিচে, আর এটা মনে হচ্ছে উঁচু উপরে রাখছে। দেখেন ওই সাপটা একবারে চারপাশ দিয়ে একবারে ঘুরাইন দিয়ে আছে, ঘেরাও করা। এই দেখেন এই সাপটা, এই যে আমি একবারে ছোট করে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু সাপের খাঁচাগুলো এতই ছোট ছোট যে আপনি চাইলেই ভালো করে দেখাইতে পারবেন না, কারণ সাপ যে কোনো সময় বাইরে চলে যেতে পারে। এই জন্যে আর কি ভিডিওটা অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না যে সাপগুলা। আর স্পষ্ট বোঝা যদি যায় তাহলে আর আমি এই জায়গায় থাকতাম না, আমি তো চলেই আসতাম। যে বড় বড় সাপ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করুন প্লিজ।